শনিবার বিকেল থেকে নরসিংদীর গাবতলীর উত্তরপাড়ার এই বাড়িটি ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। বাড়ির মালিক দুবাই প্রবাসী মঈন আহমেদ। আইনশৃঙ্খলা বাহিনীর ধারণা, ভেতরে নব্য জেএমবির ৫-৬ জন সদস্য রয়েছে। শনিবারই জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় বাড়ির মালিকের ভাই জাকারিয়াকে। স্থানীয় এক ব্যক্তি জানান, তার শ্যালক মাসুদুর রহমান ওই বাড়িতে রয়েছেন। তিনি জামিয়া কাশিমিয়া মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী। জাফর নামে এক শিক্ষকের কাছে ইংরেজি বিষয়ে প্রাইভেট পড়তে গিয়েছিলেন।
প্রাইভেট পড়তে আসছে এখানে ইংলিশ একটা বিষয়ে জাফর সাহেব নামে একজন টিচারের কাছে। তো সে 3টার দিকে এখানে প্রাইভেট পড়তে আসে, সন্ধ্যার আগে বাসায় চলে যায়। কিন্তু সন্ধ্যার আগে আজকে যায়নি। সে ভিতর থেকে ফোন দিয়ে আমাদেরকে বলছে যে পুলিশ বাইরে দিয়ে তাদেরকে তালা বন্ধ করে রাখছে এবং বলছে তোমরা বেরিয়ে আসো।
মুঠোফোনে মাসুদুর জানিয়েছেন, তার সাথে আরও ৪ জন রয়েছে, কিন্তু তাদের কাছে কোনো অস্ত্র নেই। আইনশৃঙ্খলা বাহিনী চাইলে আত্মসমর্পণ করবেন তারা।
আমাদের দরজা খোলা তো, বাহির দিয়ে দরজা লাগানো, আমাদের দরজা আমরা দরজা লাগাই নাই। যে আমাদের কাছে কোনো অস্ত্র বা কিছুই নাই, আমরা ছাত্র স্টুডেন্ট, আমরা পড়ালেখা করতে আসছি।
আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার মুফতি মাহমুদ জানান, সিলেটের আতিয়া মহলের জঙ্গিদের সাথে তাদের সংশ্লিষ্টতা রয়েছে। ভেতরে অস্ত্র ও বিস্ফোরকের মজুদ রয়েছে।
আতিয়া মহলেও কিন্তু এরকম বেশ কয়েকদিন ধরে একটা অভিযান পরিচালনা করা হয় এবং সেখান থেকে আসলে বেশ কিছু তথ্য আমাদের কাছে আসে এবং আমরা সেটা নিয়ে আসলে কাজ করে শুরু করি। আমরা মোটামুটি নিশ্চিত হই যে তাদের কিছু সদস্য আছে এখনো যারা ঢাকার দিকে অগ্রসর হয়েছে এবং ঢাকায় কোন এক জায়গায় অবস্থান করছে। যাই যাই আসছে সেগুলো ডেফিনেটলি আমাদের ভেরিফাই করার প্রয়োজন আছে, যে ভেরিফাই করে আমরা ডেফিনেটলি নিশ্চিত হয়ে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
এই ঘটনায় ওই এলাকায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। Desk report, Channel 24।